আমি যাচ্ছি, আমার সঙ্গে এই মুহূর্তে প্রিয়ন্তী রয়েছেন এবং সজল দাও যোগ দিয়েছেন। আমি প্রথমে প্রিয়ন্তীর কাছে যাব। প্রিয়ন্তী, সাধারণ মানুষ হিসেবে, দেশের পরবর্তী প্রজন্ম হিসেবে, কিংবা আমরা যে প্রজন্মে রয়েছি তারা একটা দেশের ভবিষ্যৎ চাই যা দুর্নীতিমুক্ত এবং সবার জন্য ইকুয়াল হবে, প্রত্যেকে সমান সুযোগ পাবে। তৃণমূলের বাংলায় কি এটা সম্ভব হচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলায় কি দুর্নীতি কাটিয়ে সমান সুযোগ পাচ্ছে দেশের যুবক যুবতীরা? উত্তর দাও।
দেখো, প্রথমেই আমি রিপাবলিক বাংলার সমস্ত দর্শককে শুভ সন্ধ্যা জানাই, সাথে কো প্যানেলিস্ট সঞ্চালককে। দুর্নীতি আর তৃণমূলকে কখনোই আলাদা করা সম্ভব নয়, কারণ তৃণমূল মানে দুর্নীতি আর দুর্নীতি মানে তৃণমূল। বাংলা জ্বলছে এবং বাংলার মানুষ সেখানে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। আজকে আনন্দপুর দিয়ে কিশোরদা তুমি শুরু করেছিলে, আমি একটু আনন্দপুর থেকে টাচ করে যাই। সেটা হচ্ছে যে এই আনন্দপুর মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে কত দূর? খুব বেশি দূর তো নয়। আর মুখ্যমন্ত্রী শহর কলকাতার বাইরেও বিদেশ সফরে যাননি বা অন্য কোনো জেলায় উত্তরবঙ্গেও যাননি, উনি কলকাতাতেই আছেন। সুতরাং উনি এই আনন্দপুরে 27 জন মানুষ মারা গেল, ঝলসে গেল তাদের দেহ, সেখানে কেন পৌঁছালেন না? কেন পৌঁছালেন না? যদি ডেকোরেটার্সের মালিক গ্রেপ্তার হয় তাহলে মোমো কোম্পানির মালিক এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি কেন? কি ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে? মুখ্যমন্ত্রী গেলে কাদের মুখোশ ফাঁস হয়ে যেত, কারা গ্রেপ্তার হতো, সেটা কেন হলো না? মোমো কোম্পানির মালিক আসলে 2023 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বিদেশ সফরে গিয়েছিলেন, তাই জন্য কি মুখ্যমন্ত্রী এই ঘটনায় যাননি? 27 জনের প্রাণের কোনো মূল্য নেই মুখ্যমন্ত্রীর কাছে? ভোট এসে গেছে, উনি তো যে কোনো ছোট ঘটনায় চলে যাচ্ছেন। উনি ডিজে বাজাতে বলছেন, উনি মৃত্যু ঘণ্টা বাজাতে বলছেন, কিন্তু এই 27 জন মানুষের প্রাণের মূল্য উনি দিতে জানেন না কেন? কেন এখনো মোমো কোম্পানির মালিক গ্রেপ্তার হয়নি? বাংলার মানুষকে এই জবাব দেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী? এবং দুর্নীতির কথা তুমি বলছো, আজকে যদি দুর্নীতির কথা যেভাবে তুলে ধরে স্বরাষ্ট্রমন্ত্রী বললেন, উনি একদম ঠিক বলেছেন। বাংলার মানুষকে দুর্নীতির সাথে ফাঁসিয়ে দেওয়ার চক্রান্ত চলছে, প্রতিটা মানুষের সাথে দুর্নীতি চলছে, শিক্ষাক্ষেত্রে দুর্নীতি চলছে, 26,000 শিক্ষক রাস্তায়, যুবকদের সাথে দুর্নীতি চলছে, তাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেছে, না তারা চাকরির পরীক্ষায় বসতে পারছে, না চাকরির পরীক্ষা হচ্ছে, না নিয়োগ হচ্ছে। পিএসসিতে দুর্নীতি, এসএসসিতে দুর্নীতি, প্রাইমারিতে দুর্নীতি, টেটে দুর্নীতি, মেডিকেলে দুর্নীতি, সব কিছুতে দুর্নীতি। স্বাস্থ্য পরিষেবায় দুর্নীতি হচ্ছে, হসপিটালে স্টাফ ঢোকানো, ডাক্তারদের পরীক্ষার দুর্নীতি, সবাই দুর্নীতি, পৌরসভায় দুর্নীতি হচ্ছে, পঞ্চায়েতে দুর্নীতি হচ্ছে, ব্লকে ব্লকে দুর্নীতি হচ্ছে, দুর্নীতিতে ছেয়ে গেছে তৃণমূল।
না, এই সব ক্ষেত্রে নীলাদ্রি বাবু বলছেন প্রুভ হয়নি তো। কোথায় দুর্নীতি প্রিয়ন্তী? দুর্নীতি কোথায়? প্রুভ হয়েছে কোথায়? প্রুভ হয়নি, তাই দুর্নীতি হয়নি। রাজ্যে কোনো দুর্নীতি হয়নি প্রিয়ন্তী।
কেন? কোনটার প্রুফ নেই? আরজি করে যে ঘটনা ঘটেছিল সেটার প্রুফ নেই? ওই দেওয়ালটা কেন ভাঙা হয়েছিল? সন্দীপ ঘোষ বলে যে ব্যক্তির নাম এসেছিল তাকে সরিয়ে দেওয়া হলো কেন? সন্দীপ ঘোষের মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কি যোগাযোগ ছিল, কি সম্পর্ক ছিল?
আরজিকর প্রমাণিত হয়নি। কসবাতে যে ছেলেটি এই ঘটনা ঘটিয়েছিল সে তৃণমূলের আইনজীবী সেলের ছাত্র সেলের নেতা ছিল, সেটা দুর্নীতি হয়নি। যে 26,000 শিক্ষক রাস্তায় বসেছিল, 18,000 অযোগ্যের তালিকা রাজ্য সরকার দেয়নি বলে এই যে বাকি শিক্ষকদের, যোগ্য শিক্ষকদের চাকরি চলে গেল, এটা দুর্নীতি নয়? যে দুর্নীতির ফলে জীবন কৃষ্ণবাবু জেলে, জ্যোতিপ্রিয় মল্লিক জেলে গিয়েছিল, পার্থ চট্টোপাধ্যায় জেলে গিয়েছিল, মানিকবাবু, পরেশবাবু, ফিরহাদ হাকিম, মদন মিত্র, কুণাল ঘোষ, তৃণমূলের সমস্ত নেতারা জেল খেটে এসেছে, সেটা দুর্নীতি নয়? তাহলে জেল খেটেছে কেন? তাহলে তো জেলের বাইরে থাকার কথা ছিল। তাহলে যে 3 বছর পর জেল থেকে ফিরে এসে আজকে যখন আবার তারা বিধায়ক পদে স্বঘোষিতভাবে কাজ করে যাচ্ছে।
প্রিয়ন্তী, আমি আসছি আবার।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।